একজন প্রেমিক আর স্বামীর মধ্যে যে আকাশ পাতাল তফাৎ সেটা রাইয়ের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলো কোয়েল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে হঠাৎ করেই কোয়েল বলতে থাকে যে রাই, তুমি ব্রেকফাস্ট করছো, আমি যদি তোমার সাথে এখানে একটু বসি কিছুটা সময়, তোমার কি কোনো আপত্তি আছে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে মা কী বলছো বলো তো, অনির্বাণ অফিসে বেরিয়ে গেছে, এখন আমি ফ্রি আছি, চাইলে আমরা একটু গল্প করতেই পারি, সেটা তো কোনো প্রবলেম হবে না, কারণ এমনিতেও আমাদের দুজনের মধ্যে একদমই কথা হয় না বললেই চলে। কাল রাতে আমার ঘরে দিয়া এসেছিলো, দিয়ার সাথে আমি খুব একটা টাইম স্পেন্ড করতে পারি না। আসলে তোমরাও কি ভাববে যে তোমাদেরকে আশ্রয় দিয়ে আমি নিজেই বাড়ি থেকে বাইরে থেকে থাকি, তোমাদেরকে হয়তো আমি সহ্য করতে পারি না দেখে এড়িয়ে চলি, তাই তো, এটাই তো ভাববে। তখন এই কথা বলা আমরা কোয়েল বলতে থাকি যে ইস, তুমি এই কথাগুলো বলে না আমাকে লজ্জায় ফেলে দিলে জানো তো, আমি তো শুধু এটা ভেবে ভেবে লজ্জা পাই যে যেখানে কিনা আমার প্রাক্তন স্বামীর সংসারে আমি উড়ে এসে জুড়ে বসেছি, সেখানে যে তুমি আমাকে কী করে সহ্য করছো সেটাই আমি তোমার প্রতি যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞ। ওদিকে এই কথা বলা মাত্র হঠাৎ করে যখন কোয়েল ইমোশনাল হয়ে পড়ে, ঠিক সেই সময় রাই কোয়েলকে বলতে থাকে যে কী ব্যাপার কোয়েল, তুমি এরকম ইমোশনাল হয়ে পড়লে কেন বলো তো, তোমার চোখটা ভিজে লাগছে কেন এরকম? তখন কোয়েল বলতে থাকে যে আসলে হঠাৎ করেই না আমার কেন জানি না আমার বরের কথা মনে পড়ছিল জানো তো, ও বর হওয়ার আগে আমার একজন প্রেমিক ছিল, আর প্রেমিক হিসেবে আমি ওকে 100 and 110ও নাম্বারসও দিতে পারি, কিন্তু তা সত্ত্বেও যখন কিনা ওকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি না, তারপর থেকে আমি ওর মধ্যে হঠাৎ করে একটা পার্থক্য লক্ষ্য করেছি। হয়তোবা সেই জিনিসের সাথে তুমিও অ্যাগ্রি করবে রাই, জানো তো, তুমি একবার লক্ষ্য করে দেখো অনির্বাণের মধ্যে সে যখন তোমার সাথে প্রেম করতো তার কিন্তু একদমই ভিন্ন একটা রূপ ছিল, তার মনে বিন্দুমাত্র তোমাকে নিয়ে কোনো রকম কোনো সন্দেহ থাকবে না, তা সে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবে, সে সবসময় এটাই তোমাকে দেখানোর চেষ্টা করবে যে তার কোনো কিছুই যায় আসে না, তুমি যার সাথে ইচ্ছে তার সাথে মেলামেশা করো না কেন, কিন্তু যখনই কিনা তুমি সেই মানুষটারই স্ত্রী হয়ে তার ঘরে তার সাথে একসাথে বসবাস করার চেষ্টা করবে, তখন থেকেই দেখবে যে তার ভিন্ন একটা রূপ দেখা যায়। এই জিনিসটা আমি আমার বিবাহিত জীবনে অভিজ্ঞতা থেকে তোমাকে অন্তত বলতে পারি। তার মনে সবসময় একটা সন্দেহ কাজ করবে যে হয়তোবা তার স্ত্রী তাকে ধোকা দিয়ে অন্য কারোর সাথে জুটিয়ে প্রেম করছে বা অন্য কারোর সাথে সময় স্পেন্ড করে বেশি ভালো স্বাচ্ছন্দ্য বোধ করছে, সেরকম একটা ফিলিংস ওদের মধ্যে চলে আসে। তার থেকে না ওরা কীরকম জানি একটা বিহেভিয়ারে চেঞ্জেস চলে আসে, আর যার ফলে কিনা সংসারে অশান্তি আরও বেশি তীব্র হয়ে যায়। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হয়তোবা সেই অভিজ্ঞতা তুমি ফেস করেছো বিধায় তোমার সেরকমটা মনে হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আমি আমার বিয়ের যতটুকু সময় হয়েছে সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে সেরকম কোনো কিছুই আমাদের সংসারে এখনও পর্যন্ত হয়নি, আর আমি আশা করব যে ভবিষ্যৎ জীবনে হবে না, কারণ অনির্বাণ এবং আমার সম্পর্কটা এতটাই অটুট আর এতটাই মজবুত দিয়ে আমার মনে হয় না যে কেউ বাইরের লোক এসে হাজার চেষ্টা করে আমাদের সম্পর্কটা ভাঙতে পারবে। হ্যাঁ, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি অনেক সৃষ্টি হয়, অনেকবার অনির্বাণ আমাকে ভুলও বুঝে, কিন্তু তাই বলে এমন কোনো দিনও হয়নি যে অনির্বাণ আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অন্যদিকে কথা বলা মাত্র কোয়েল হেসে প্যাটার বলতে থাকে যে জানো তো রাই, তুমি বড্ড বেশি এখনও এই বিষয়ে কাঁচা, কারণ আমি অনির্বাণের সাথে 8 বছর সংসার করেছি, আর আমি জানি যে ও যে জিনিসটা অধীর আগ্রহে অপেক্ষা করে সেই জিনিসটা ও যখন না পায় তখন ও কতটা রাগী এবং মেজাজি হয়ে যায়, আর তখন ওকে সামলানোটা মুশকিল হয়ে যায়। তুমি দেখে নিও তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।